প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে আজ আমরা কথা বলবো পায়ুপথের রোগ রেক্টাল প্রলাপস প্রসঙ্গে। স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশের pioneer colorectal surgeon professor doctor SMA Erfan, অধ্যাপক Bangladesh University of Health Science এবং চিফ colorectal সার্জন।
কোনো একটি মাংসপিণ্ড পায়ুপথ থেকে যখন বের হয়ে আসে, আমি আগেই বলেছি অনেকগুলো রোগে, যেমন ধরেন পাইলসে বা হ্যামোরয়েডে এটা থার্ড ফোর্থ ডিগ্রিতে একটা মাংসপিণ্ড বের হয়ে আসবে।
হুম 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 হুম
তারপর আপনার যদি অ্যানাল ফিশারে এখানে একটা সেন্টিনেল পাইলস মাংসপিণ্ডের মতো থাকবে। এখানে যদি ফিস্টুলা হয় তাহলে সেখানেও একটা মুখে একটা ছোট মাংসপিণ্ড থাকবে। তো সুতরাং বিভিন্ন ধরনের রোগে মাংসপিণ্ড পায়ুপথে দেখা যেতে পারে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে রোগগুলো বললাম প্রত্যেকটার চিকিৎসা কিন্তু একেবারেই ভিন্ন, একটার সাথে আরেকটার কোনো রকম সম্পর্কই নেই, একেবারে ভিন্ন।
ভিন্ন। হুম হুম
একটা উত্তর মেরুর চিকিৎসা, একটা দক্ষিণ মেরুর চিকিৎসা। সুতরাং এটা আগে খুব ডেফিনেটলি ডায়াগনোস্ড করতে হবে যে এটা রোগটা কি, তারপর হচ্ছে আপনার চিকিৎসা।
হুম হুম ডেফিনেটলি এক্ষেত্রে চিকিৎসা পদ্ধতি তো ভিন্ন ভিন্ন হবেই, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছিলাম যে দেয়াল লিখন আমরা দেখি যে এতগুলো রোগ কিন্তু খুব সহজেই একইভাবে একটা চিকিৎসার মাধ্যমে সমাধান দিয়ে দেওয়া হবে। এই যে মানুষের মধ্যে একটা মানে কনফিউশন তৈরি হয়, সেই ব্যাপারটাতে যদি একটু বলেন।
এই জাতীয় হাতুড়ে চিকিৎসার রুগী, শত শত রুগী আমরা চিকিৎসা করছি, অর্থাৎ তারা চিকিৎসা করার পর এবং এদের কারণে এই রোগটা সম্পর্কে, মানে পায়ুপথের রোগ সম্বন্ধে মানুষের ভয়াবহ একটা আতঙ্ক, সোজা কথা বলা যায়, তৈরি হয়েছে যে প্রায় অলমোস্ট সবগুলো রোগী আমাদের কাছে এসে বলে, যে কোনো মানে পায়ুপথের যে কোনো রোগের ক্ষেত্রে যদি আমরা অপারেশনের কথা বলি, বলে যে ডাক্তার সাহেব এটা তো অপারেশন করলে ভালো হয় না।
হুম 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 হুম
কেন ভালো হয় না? যে আমার এক পরিচিত রোগী এরকম তিনবার চারবার অপারেশন করেছে, তারপর ভালো হয় না, তারপর ক্যান্সারে মারা গেছে। তো হিস্ট্রি নিয়ে দেখা যায় যে এগুলো এই জাতীয় ডাক্তারের কাছে গিয়েছিল, ডাক্তারের কাছে যাওয়ার পর তারা একটার পর একটা, প্রথমে একটা অপারেশন করেছে, তারপর নানা কথা বলে বলে যে অপারেশন বা অপারেশন, তারা বলে অপারেশন বা বিনা অপারেশনে চিকিৎসা, what ever কিছু একটা করেছে, রুগীর অবস্থা আরও সংকটাপন্ন হয়, আবার করেছে, আবার এরকম করতে করতে রুগীর জীবন শেষ।
আচ্ছা।
কারণ হচ্ছে প্রথম যেটা বলেছি যে এটা ডায়াগনোসিস করাটা তাদের পক্ষে সম্ভব না।
হুম হুম
তারপর চিকিৎসার ক্ষেত্রে সব চিকিৎসার ক্ষেত্রে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় হচ্ছে স্টেরিলিটি, অর্থাৎ আপনাকে যেই চিকিৎসা করবেন আপনার সমস্ত যন্ত্রপাতি থেকে শুরু করে সব কিছু জীবাণুমুক্ত থাকতে হবে।
অবশ্যই। হুম হুম
হ্যাঁ, এখানে তাদের চিকিৎসার মাধ্যমে কত রকমের জীবাণু যে মানুষের শরীরে ঢুকে যাচ্ছে তার কোনো ইয়ত্তা নেই। সেখানে যদি এইডসও ঢুকে যায় কোনো অস্বাভাবিক হওয়ার কোনো কারণ নেই।
হুম হুম
তো বিভিন্ন ধরনের জীবাণু ঢুকে তার পায়ুপথে ইনফেকশন হয়ে তার পায়ুপথই পুরো নষ্ট হয়ে যায়, পায়ুপথ পুরো নষ্ট হয়ে যায়। তো সুতরাং পেশেন্ট become a patient for life long, সারা জীবনের জন্য তিনি পায়ুপথের রুগী হয়ে যান।
হুম হুম
সেখানে ব্যথা, সেখানে রক্ত যাওয়া, সেখানে পায়ুপথ ছোট হয়ে যাওয়া, এই সমস্যাগুলো তার স্থায়ী হয়ে যায়। সুতরাং এই জাতীয় চিকিৎসার কাছে গিয়ে জীবন সংশয় করাটার কোনো মানে নেই। এখন আমরা রেক্টাল প্রলাপসের চিকিৎসার ক্ষেত্রে আসি যে আসলে এখানে চিকিৎসাটা কি।
হুম হুম
রেক্টাল প্রলাপসের চিকিৎসা যেহেতু পার্শিয়াল এবং কমপ্লিট রেক্টাল প্রলাপস বলেছি, এই দুটোর ক্ষেত্রে আপনার পার্শিয়াল রেক্টাল প্রলাপসের ক্ষেত্রে সাধারণত দু ধরনের চিকিৎসা করা যায়। একটা হচ্ছে কনজারভেটিভ, অর্থাৎ সেটাকে বিশেষ করে শিশুদের ক্ষেত্রে আমরা অনেক সময় মাকে শিখিয়ে দিই সেটা কিভাবে ভিতরে ঢুকিয়ে দিবে।
হুম হুম আচ্ছা।
এটা যখন ঢুকিয়ে দেওয়াটা রেগুলার ঢুকিয়ে দেওয়া যায় তখন আস্তে আস্তে সেটা রেকটামের সাথে সেট হয়ে যায়, অর্থাৎ লেগে যায়।
হুম হুম
লেগে গেলে এটা আর বের হয় না, অনেক সময় এভাবে ভালো হয়ে যায়। যদি সেভাবে ভালো না হয় তাহলে আমরা সেখানে কিছু ইঞ্জেকশন দিয়ে দিই, যে ইঞ্জেকশন রেকটামটাকে তার দেওয়ালের সাথে মানে সেটে দিবে আর কি, মানে আটকে দিবে, আর বের হবে না।
হুম হুম
এতেও যদি কাজ নয় তখন আমরা সার্জারিতে যাই। এই সার্জারিগুলো সাধারণত পায়ুপথ দিয়েই করা হয়। পায়ুপথ দিয়ে ওইটার পার্ট যেটা বের হয়ে আসে সেটা কেটে ফেলা হয় অথবা পায়ুপথটাকে তৈরি করে দেওয়া হয় যাতে বের হতে না পারে।
হুম হুম
এতে হলে অলমোস্ট 100% পেশেন্ট ভালো হয়ে যায়। এগুলো ছোটোখাটো অপারেশন। বৃদ্ধদের ক্ষেত্রে যেটা পার্শিয়াল রেক্টাল প্রলাপস হয় সেক্ষেত্রে একই চিকিৎসা। তবে এই ক্ষেত্রে বৃদ্ধদের ক্ষেত্রে সাধারণত এর পিছনে কোনো এটিওলজি থাকে, অর্থাৎ কারণ থাকে।
কোনো কারণ থাকে। হুম হুম
এই কারণটা খুঁজে বের করে ওটারও চিকিৎসা করতে হবে, নাহলে এই রোগটা আবার হতে পারে। এবং বৃদ্ধদের ক্ষেত্রে সাধারণত হয় স্ট্রেনিংয়ের জন্য, বয়স্করা পাতলা পায়খানা হয়, এটা স্ট্রেনিংয়ের জন্য এই রোগটা বেশি হয়।
মানে এটা তো দু ক্ষেত্রেই স্ট্রেনিং হতে পারে, মানে চাপ দেয়া, যেটা হচ্ছে যে কনস্টিপেশন হলেও হতে পারে এবং ডায়রিয়া হলেও হতে পারে।
জি জি হ্যাঁ হ্যাঁ, কনস্টিপেশন, ডায়রিয়া দুটো ক্ষেত্রেই হতে পারে। তবে সাধারণত রেক্টাল প্রলাপস হয় এর সাথে যে ওয়ালের যে অ্যাটাচমেন্ট, সেই অ্যাটাচমেন্টটার দুর্বলতার কারণে যখন রোগী স্ট্রেন করেন তখন এটা বের হয়ে আসে।
হুম হুম
সাধারণত এখানে কনস্টিপেশনের সাথে ডায়রিয়াতেই বেশি এই রোগটা দেখা যায়। ডায়রিয়ার পরেই রেক্টাল প্রলাপসগুলো, বিশেষ করে পার্শিয়াল রেক্টাল প্রলাপসটা বেশি দেখা যায় বৃদ্ধ এবং বাচ্চাদের উপর ক্ষেত্রে। আর কমপ্লিট রেক্টাল প্রলাপস অ্যাকচুয়ালি এটার কোনো সন্দেহ ছাড়া এটা অ্যাটাচমেন্টের কারণ, দুর্বলতার কারণে, এটা তার গঠনগত, শরীরের গঠনগত সমস্যার কারণে এই রোগটা হয়।
আচ্ছা। হুম হুম
সেখানে পুরো রেকটামটা বের হয়ে আসে। এটার চিকিৎসা একটু জটিল। অনেক ক্ষেত্রে আমরা পায়ুপথ দিয়ে করতে পারি বা করি, বেশিরভাগ ক্ষেত্রে করা সম্ভব। কোনো কোনো মানে যেটা যেমন ধরেন যেটা বের হয়ে আসলো সেটা কেটে সেখানে জোড়া লাগিয়ে দেওয়া।
হুম হুম
আর কিছু কিছু ক্ষেত্রে পায়ুপথ দিয়ে সেটা সম্ভব না, অথবা সম্ভব হলেও সেটা রিকারেন্স বা আবার হওয়ার চান্স থাকে, সেক্ষেত্রে আমরা পেটের ভিতর দিয়ে গিয়ে অপারেশনটা করতে হয়। বর্তমানে আমরা ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে, অর্থাৎ পেট না কেটে ফুটো করে মেশিন ঢুকিয়ে ওই রেকটামটাকে তুলে এনে সেট করে দিতে পারি।
হুম হুম ফুটো করে।
এটা বিভিন্নভাবে সেট করা যায়, ওই সেট করে দিলে এটা রুগী ভালো হয়ে যায়। আর এই সার্জারিগুলো সবগুলাই কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বড় সার্জারি, বিশেষ করে ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে যদি আমরা করি, সেটাকে তুলে এনে বা যখন অনেক সময় রিসেকশন করতে হয়, কেটে ফেলে দিতে হয় যেটা এক্সট্রা প্যাড, মানে প্যাড কেটে, এই কাজগুলো বড়, কিন্তু success rate is very good.
হুম হুম হুম
অর্থাৎ এগুলা অপারেশন পরবর্তী রোগীর কোনো রকম সমস্যা আর থাকবে না, তিনি সুস্থ স্বাভাবিক সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। আর যদি এই রেক্টাল প্রলাপসের চিকিৎসা করা না হয়, অলমোস্ট বলা যায় যে কোনো সন্দেহ ছাড়াই বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হবে। এখন সমস্যার ক্ষেত্রে যে প্রবলেমটা হয় যে সমস্যাটা তো আর হঠাৎ করে হয় না, বা সমস্যাটা একদিনে হয় না, দীর্ঘদিন থাকার পর একদিন হঠাৎ করে হয়, এবং যখন হয় this is an severe serious problem, অর্থাৎ এটা তখন মারাত্মক আকারে দেখা যায়।
হুম
তখন আবার সার্জারি করলেও সার্জারির রেজাল্টও কিন্তু তেমন ভালো হয় না, কারণ কুল কেজে অর্থাৎ রুটিন কেজে যতটুকু আমরা সাফল্য অর্জন করতে পারি, ইমার্জেন্সি ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারি না।
হুম হুম
অনেক সময় পায়ুপথ এরকম ইনফ্লেম হয়ে যায় যে সেখানে কোনো ইমিডিয়েট কোনো সার্জারি করা যায় না, তখন আমাদের বিকল্প পায়ুপথ অর্থাৎ একটা কোলোস্টমি করে দিয়ে তারপর ওই পায়ুপথের ওই অংশটা যখন ভালো হয় তখন সেখানে সার্জারি করতে হয়।
হুম হুম
এরকম জটিলতা তৈরি হয়, রাইট, জটিলতা, কারণ দুটো স্টেপ ইভেন তিনটে স্টেপ, কারণ এটা আবার ক্লোজ করে দিতে হয়, তাহলে তিনটে স্টেপ হয়ে যাবে।
মানে তখন দুটা স্টেপে করতে হয়। হুম হুম তিনটা স্টেপ হয়ে যায়।
তো সুতরাং a lot of problem is there, অনেক রকমের জটিলতা, রোগীর সাফারিং, কষ্ট এগুলো হয়।
হুম হুম
তো সুতরাং আর্লি স্টেজে এই জাতীয় লক্ষণ সমস্যা যখন দেখা দিবে, উপযুক্ত চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসা নেওয়াটাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
আপনি যেটা বললেন যে অপারেশন করা দরকার হয় এবং চিকিৎসাটাই তাই যে অপারেশন করেই এটা ভালো করতে হবে। তো অনেকেরই একটা ভয় থাকে যে অপারেশনের পর ডেফিকেশনের সময় তার অনেক কষ্ট হবে, বা মানে এই যে পোস্ট অপারেটিভ পিরিয়ড যে সময়টা, সেই সময়টা ডেফিকেশন সে কিভাবে করবে?
আধুনিক আমাদের যে চিকিৎসাগুলো, রেক্টাল প্রলাপস বলেন, পাইলস বলেন, সব রোগেরই চিকিৎসার আগে কিন্তু মলত্যাগের সমস্যা থাকে। চিকিৎসার পর অধিকাংশ ক্ষেত্রে মলত্যাগের সমস্যাটা কিন্তু তাৎক্ষণিকভাবে চলে যায়। অর্থাৎ অপারেশনের পরেই তার যেমন ধরুন সেখানে যদি একটা অবস্ট্রাকশন থাকে, সেখানে যদি একটা মাংসপিণ্ড থাকে, হ্যাঁ, বা পায়ুপথটা সরু থাকে, বিভিন্ন রকমের সমস্যা থাকতে পারে।
হুম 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 হুম
সেই সমস্যাগুলো যখন আমরা সমাধান করে দিই, অপারেশনের একদম পরপরেই কিন্তু রোগী স্বাভাবিকভাবে টয়লেট করতে পারেন। সুতরাং এখানে টয়লেট করার যে ভীতিটা, এটা একেবারে অমূলক এবং এরকম কোনো সমস্যা অলমোস্ট থাকে না। হ্যাঁ, যদি সেখানে ইনফেকশন বা অন্য কিছু হয়ে যায়, কারণ পায়ুপথে হচ্ছে আপনার প্রচুর পরিমাণে জীবাণু থাকে, এখানে ইনফেকশন হয়ে যেতে পারে, খুব সতর্ক থাকতে হয়।
হুম হুম
ইনফেকশন হয়ে গেলে হয়তো কিছু সাময়িক প্রবলেম হতে পারে, কিন্তু সেটা না হলে তাৎক্ষণিকভাবে ওনার মলত্যাগ করতে কোনো সমস্যা হবে না। আর আমাদের দেশে আমরা কিন্তু এই সমস্ত অপারেশনগুলো, সমস্ত চিকিৎসাগুলো বিশ্বমানের চিকিৎসা করছি, অপারেশন করছি।
হুম হুম
আমেরিকাতে, সিঙ্গাপুরে বা ইংল্যান্ডে যে ধরনের অপারেশনগুলো হচ্ছে আমরাও সেগুলো করছি, তার সাফল্যের হারও একই রকম।
এবং সাফল্যের হার একই রকম।
সুতরাং চিকিৎসার ধরন, সাফল্যের হার সব কিছুই আমাদের বিশ্বমানের।
হুম হুম
রুগীরা অনেক টাকা খরচ করে বিদেশ গিয়ে চিকিৎসা না করে আমাদের দেশে এখন সেই চিকিৎসাগুলো করতে পারছেন।
আজকে আমরা আপনার কাছ থেকে অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন জানতে পেরেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেবার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং এশিয়ান টিভিকেও ধন্যবাদ।